এলিভেটেড এক্সপ্রেসওয়ে ফ্লাইওভারটা ব্যবহার করছে সকলে। কবে নাগাদ আমরা বাকি কাজটা সম্পন্ন করবেন?
14টা র‍্যাম্পের মধ্যে একটা নেভির র‍্যাম্প ছিল, ওটা বাদ দিলে 14টা হয়। ওই 14টা র‍্যাম্পের মধ্যে আমরা 9টা র‍্যাম্প কমপ্লিট করব এখন। 5টা র‍্যাম্প আমরা বাদ দিয়ে দিয়েছি প্রকল্পটা শেষ করার জন্য তাড়াতাড়ি। 5টা র‍্যাম্প বাদ, কিন্তু ওগুলো প্রভিশন থাকবে।
পরবর্তীতে।
পরবর্তী একটা নিয়ে প্রকল্প নিয়ে 5টা র‍্যাম্প পরে করতে পারবে। এখন 9টা র‍্যাম্প আমরা করব। তো
9টা র‍্যাম্পের একটা জায়গাটা একটু বলবেন আপনি?
জিইসি থেকে উঠছে। তারপরে আপনার ইয়েতে আছে আমবাগান, আমবাগানের ওখানে আছে একটা।
Tiger pass.
Tiger পাসের একটা র‍্যাম্প আছে।
দুটো, দুটো।
জি। এরপরে আপনার আছে ওই যেটাকে বলা হয় ডেবার পাড়, ডেবার পাড়ের ওখানে আছে।
একটা, তিনটা।
আচ্ছা, ওখানে আছে। তারপরে আপনার সিইপিজেড আছে, উঠা নামা দুইটা আছে।
আগ্রাবাদে নাই?
আগ্রাবাদটা এখন আমি পরে আসছি আপনার আগ্রাবাদে। সিইপিজেডে দুটো আছে। তারপরে আপনার ইপিজেডে আছে ডাবল র‍্যাম্প। ইপিজেডের পরে তারপরে আপনার চলে গেছে পতেঙ্গা। আবার নিমতলিতে একটা, নিমতলিতে র‍্যাম্প আছে, নিমতলিতে র‍্যাম্প আছে। এই র‍্যাম্পগুলো এখন হবে, আপাতত হবে। আগ্রাবাদের র‍্যাম্পটাও আমরা বাদ দিয়েছিলাম, কিন্তু আগ্রাবাদের র‍্যাম্পটা করে ফেলবো ইনশাল্লাহ, আশা করি। আগ্রাবাদের নামার র‍্যাম্পটা করে ফেলবো। আর বাকি র‍্যাম্প, আগ্রাবাদে আরও একটা র‍্যাম্প ছিল, ওটার র‍্যাম্প ছিল, তারপরে অ্যাক্সেস রোডের র‍্যাম্প ছিল।
মানে 14টা থেকে আপনার পাঁচটা আপাতত বন্ধ।
পাঁচটা বাদ দিয়েছে, আশা করা যায় চারটা বাদ দিয়ে আমরা 10টা করে ফেলতে পারবো।
10টা। এই 10টা কবে নাগাদ হবে?
অ্যাকচুয়ালি আমরা 9টার প্ল্যান আছে, কিন্তু একটা মনে হচ্ছে আমরা বর্তমান অবস্থায় টাকা আমরা সাশ্রয় করতে পারবো।
আর যেটা একটা আছে সেটা আগ্রাবাদের কথা বলছি।
হ্যাঁ, ওই আমরা কিছু টাকা মানে বাঁচাতে পারবো, ওই টাকা দিয়ে আমি আগ্রাবাদ করে ফেলতে পারবো, আমি চিন্তা করতেছি।
এই র‍্যাম্পগুলা কখন হবে আসলে?
চলতি বছর ডিসেম্বর, আগ্রাবাদ বাদ দিয়ে বাকিগুলো হয়তো ডিসেম্বরের মধ্যে হয়ে যাবে। ডিসেম্বরে নাও হতে পারে যদি ডেবার পাড়ে একটা র‍্যাম্প, যেটা আমরা এখনও রেলওয়ে থেকে জায়গা পাইনি, এখানে একটু আমরা আটকে আছে, বাকি র‍্যাম্পগুলো হয়ে যাবে। ডেবার পাড়ের র‍্যাম্প।
তাহলে কাজ কি চলমান? কাজ কি চলমান?
কাজ চলমান, এগুলো সবগুলো কোনোটা হাফ হয়ে গেছে, কোনোটা প্রায় শেষ, এই অবস্থার মধ্যে আছে। যেমন নিমতলিটা হয়ে গেছে, জিইসিটা 60-70% হয়ে গেছে, শুধু উপরে স্ল্যাবগুলো উঠবে আর কি। তো ওগুলো কাজ হয়ে গেছে। লালখানবাজার তো চালুই আছে, আপনি জানেন। তো এগুলো প্রায় ডিসেম্বরে আমরা সবই শেষ করে ফেলতে পারবো আশা করি। শুধু বাদামতলিটা হয়তো পারা যাবে না। এটার কারণ হচ্ছে যেহেতু রেলওয়ে থেকে জায়গাটা আমরা এখনও সঠিকভাবে এটা পাই নাই।